সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালাম আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা আমাদের প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন কেমন আছেন আপনারা আজকে আমরা প্রতিদিনের নেয় আমরা একটা আমাদের এক ভাইয়ের সঙ্গে আমরা কথা বলব যিনি পিএলআইডি নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন ব্যথাময় জীবন যে কতটা কষ্টের হয় এবং তার পরিবারকে রেখে দেশের বাইরে গিয়ে এই ব্যথাময় জীবনটা যে কত কষ্ট করে তিনি থেকে তো তারপর আজকে আমরা জানতে যাচ্ছি আপনার পরিচয়টা আপনার নামটা বলবেন আমাদের জি আমার নাম মোহাম্মদ রবিউল হোসেন রবিউল হোসেন দেশের বাড়ি কোথায় দেশের বাড়ি চট্টগ্রাম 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 কোথায় সদরে পটিয়া থানা আপনার পিএলআইডি কবে থেকে আপনি বুঝতে পারলেন যে আপনার যে সিনডম গুলো মানে সমস্যা গুলো দেখা হয়েছিল একটু বলবেন আমার সমস্যা আজ থেকে পাঁচ ছয় বছর আগে আমি তো প্রবাসী বসার পরে ব্যথা লাগতো যে শুরুটা এভাবে হয় বসটেই ব্যথা লাগতো ধীরে ধীরে পুরো ব্যথাটা পুরো শরীরে ছড়ায় যায় হাঁটুতে লাগে পুরো পুরো জয়েনটা লাগে হুম এভাবে দীর্ঘ চার বছর চলে যায় বিভিন্ন ডাক্তার দেখাইছি বিভিন্ন ওষুধপত্র খাইছি ব্যথা যতক্ষণ ওষুধ খাই ততক্ষণ ভালো লাগে ওষুধ বন্ধ করে দিলে আবার সে আগের মতো ব্যথা লাগে

是。<Okay. S 2> <Thank you. S 1> তো সারের ঠিকানা আপনি কিভাবে পেয়েছিলেন এবং কিভাবে এখানে আশরাকে তার কথা সারের ঠিকানাটা আমি বিভিন্ন বিভিন্ন ব্যাথার সমস্যা মুক্তিছি দীর্ঘদিন ধরে এই কারণে নেট দেখলাম জি তারপর সারেট বিভিন্ন ভিডিও দেখলাম এই দেখে মনে মনে ঠিক করলাম সারকে দেশে গিয়ে সারকে দেখাবো এটা আলহামদুলিল্লাহ সময় মতো আসলাম সারকে দেখাইলাম এখন সারকে যেদিন দেখিয়েছিলেন সার সেদিন কি বলেছিল আপনাকে মানে টেস্ট করার পর আপনার রোগ ধরা পড়ব ভর্তি এই ব্যাপারগুলো কিভাবে বললো স্যারকে দেখাইছি পরে টেস্ট করেছিলাম পরে স্যার বললো আমাকে ভর্তি হতে হবে পনেরো দিন এখানে থাকতে হবে

আপনি পনেরো দিন স্যার এখানে ভর্তি থাকলেন থাকার পর আহ এই যে একটা লং টাইম যে আপনি একটা ব্যাথা নিয়ে একটা যে কষ্ট পেয়েছিলেন তো আজকে আপনিও কিন্তু এরকম অনেকের ভিডিও সাক্ষাৎকার দেখেছিলেন ইউটিউবে সারকে যেভাবে ফলো করেছিলেন তো আজকে আপনার অনুভূতিটা আমাদের অনেক দর্শকই দেখছে এবং অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আমাদের প্রোগ্রামটি দেখছেন এই প্রবাসী ভাই দীর্ঘদিন থেকে আমাদের ভিডিওগুলো দেখে আসতেছিলেন এরকম অনেক প্রবাসী আছে যারা আমাদের ভিডিওগুলোকে ফলো করেন এবং আমাদের এখানে বিভিন্ন রোগীরা আসেন তাদের আমরা সাক্ষাৎকার নিচ্ছি তাদের রোগটা সম্পর্কে আমরা জানতে পাচ্ছি যে আসলে তারা বিভিন্ন জায়গায় গিয়েছিলেন আর কি কি সমস্যা হয়েছিল তো আজকে রবিন ভাই আপনার অনুভুতিতে কি রকম আমাদেরকে একটু বলবেন যে আসলে অনুভুতিটা বলার নাই তারপর বলতে হচ্ছে আর কি আগে ব্যথার সময়টা অনেক কষ্টের ছিল তারপর এখন ব্যথা মুক্ত সময়টা অন্যরকম এটা বলার কোন আছে যারা এরকম অনেক সমস্যায় আছে তাদের জন্য কি বলবেন যে যারা আপনারা কষ্ট পাচ্ছেন যদি আপনাদের সময় সময় ব্যয় করে নিয়ে আসতে এসে আসেন আসে পর চিকিৎসা নেন আলহামদুলিল্লাহ আশা করা যায় ওই রোগ থেকে আপনারা মুক্ত হবে ব্যথা মুক্ত জীবন এটাই খুব ভালোময় জীবন তার এবং আমাদের যে মানে জীবনে ঘটে যাওয়া জিনিসগুলো আমাদের সঙ্গে শেয়ার করলেন তো সুপ্রিয় দর্শক মন্ডলী দেশে এবং দেশের বাইরে অনেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন আসলে আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে আমাদের বাস্তববাদী একটা জিনিসকে সামনে নিয়ে আসা সেটা হচ্ছে আমরা বিভিন্ন সময় আমরা রোগে আক্রান্ত হই রোগ আসবেই জীবনে বেঁচে থাকলে রোগ আসবেই সেটা দেশে কিংবা বিদেশে কিন্তু আমরা সঠিক জায়গায় গিয়ে সঠিক চিকিৎসাটা নেওয়ার ব্যাপারে আমরা যেটা ভুল করে থাকি আমরা

সকলে জানেন আমাদের স্যার প্রতিদিনে বসেন শুক্রবার ছাড়া সব দিনে বসেন অবশ্যই আপনারা স্যারের ব্যাপারে বিস্তারিত জানতে গেলে আমাদের ওয়েবসাইট আছে আমাদের ফেসবুক আছে আমাদের হটলাইন আছে আমাদেরকে ফোন করবেন আর রবিউল ভাইকে সুস্থতা কামনা করছি সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন যে যেখানেই থাকুন না কেন আসসালামু আলাইকুম